আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যার সঙ্গে কথা বলবো তিনি একটি সরকারি ব্যাংকের কর্মকর্তা, একটি সরকারি ব্যাংকের কর্মকর্তা এবং পড়াশোনা করেছেন কিন্তু তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সরকারি ব্যাংকের কর্মকর্তা। আমি যার কথা বলছি তিনি হচ্ছেন জনাব মাহফুজুর রহমান মাসুম। আমার সঙ্গে রয়েছেন জনাব মাহফুজুর রহমান মাসুম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ আপনাকে আমাকে ডাকার জন্য।
ধন্যবাদ। আপনি তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন।
জি
আমাকে অনেকেই আমার এই চ্যানেলে প্রশ্ন করে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে কি চাকরি পাওয়া সম্ভব? আসলে কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, আমি তো করতেছি নিজেই। আর যদি এইম থাকে চাকরির, তাহলে চাকরি অবশ্যই হবে।
জি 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 হ্যাঁ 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 জি জি
যে কোনো থেকেই পড়াশোনা করুক না কেন, যদি পড়াশোনাটা ঠিকভাবে করে আর যদি লক্ষ্য থাকে আমাকে একটা চাকরি বা জব করতেই হবে, তাহলে চাকরি পাওয়া সম্ভব যে কোনো জায়গা থেকেই।
হুম হুম জি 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 ধন্যবাদ। তাহলে আমার যারা চাকরি প্রার্থীরা আছে তারা অবশ্যই বুঝতে পেরেছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেও কিন্তু চাকরি পাওয়া সম্ভব। আমার কাছে আরও একটি প্রশ্ন, যারা আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা রয়েছেন তারা কিন্তু করে আর কি সচরাচর, যে মানে ব্যাংকের জন্য আপনি কি পড়াশোনা করেছিলেন, কি ব্যাংকের জন্য পড়াশোনা করেছিলেন না কি কিসের জন্য পড়াশোনা করেছিলেন?
না, আমি বেসিক্যালি bcs এর প্রিপারেশন নেই এবং আমার স্বপ্নটা ছিল বড়।
জি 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 জি
আসলে যে কোনো কিছু করতে গেলে আগে স্বপ্নটাকে বড় করে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর স্বপ্নটা হয়তো ওই টার্গেট অনুযায়ী আপনি না যেতেও পারলেও একটা মিনিমাম টার্গেটে আপনি পৌঁছতে পারবেন তখন, যদি স্বপ্ন বড় থাকে।
জি হ্যাঁ ঠিক ঠিক বলেছেন।
তো আমি bcs এর প্রিপারেশন নেই এবং আদার্স অন্যান্য জবের এক্সামগুলোও দিতে থাকি। তো এভাবেই হয়ে যায়। আমি আসলে এখানে জাতীয় ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আমি অনার্স মাস্টার্স শেষ করেই ঢাকায় চলে যাই এবং ওখানে একটা কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত ছিলাম।
জি
ওখানে ক্লাস নিতাম, প্লাস হচ্ছে আমার নিজের প্রিপারেশন নিতাম। এভাবেই আসলে এভাবেই প্রিপারেশনটা হয়ে উঠছে এবং কিছু ডেডিকেশন তো থাকবেই পড়াশোনার উপর, এটা তো থাকতেই হবে।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আর নিজেকে একটু সময় দিতে হবে, ভালো করে পড়াশোনা করলে যে কোনো জায়গা থেকে ভালো কিছু করা সম্ভব।
জি
এদিকে
আমার আর একটা বিষয় জানা রয়েছে যে আপনার পড়াশোনার রুটিনটি কেমন ছিল? যে আপনি যে বললেন যে পড়াশোনা করেছেন, যে আপনি কোচিংও করিয়েছেন, কোচিংও করিয়েছেন, টিউশন করেছেন, এটা এটাতে কি কাজে লাগে?
হ্যাঁ, কোচিং করেছি, প্লাস টিউশন করাইছি। হ্যাঁ, এ এগুলা হ্যাঁ অবশ্যই কাজে লাগে।
এটা কি?
এগুলাতে নিজের আপনার স্কিল ডেভেলপ হচ্ছে, প্লাস হচ্ছে আপনি সময়টাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারতেছেন পড়াশোনার ভেতরেই, অন্য কিছু না, সব কিছু পড়াশোনার ভেতরেই থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
আপনি কোচিং বলেন বা টিউশন বলেন, সব কিছু কিন্তু পড়াশোনার ভেতরেই, বাইরে কিছু না।
হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনার নিজের স্কিল ডেভেলপ হচ্ছে এটাতে।
জি।
আর
আর আপনার আরেকটা বিষয় যদি বলি, আপনার পড়াশোনার রুটিনটা কেমন ছিল? যে আপনি চাকরির জন্য পড়াশোনা করেছেন, এই পড়াশোনার রুটিনটা অনেকে জানতে চায় যে আমি কত ঘন্টা পড়বো, যে অনেকে বলে যে আমি কি বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা কিভাবে পড়বো, এটা কি, এটা আপনার রুটিনটা কেমন ছিল আর কি?
বেসিক্যালি আওয়ারলি চিন্তাভাবনা করে পড়াশোনা করাটা আসলে আমার কাছে একটু অন্যরকম মনে হয়। আপনাকে পড়তে হবে, জানতে হবে, আপনাকে যে টপিকসগুলো আপনি পড়তে চাচ্ছেন সেগুলো আপনার কাভার করার জন্য যতটুকু সময় লাগে, আমাকে আট ঘন্টা পড়তে হবে বা দশ ঘন্টা পড়তে হবে এটা না, বিষয় না।
জি হ্যাঁ
আপনার হচ্ছে কেসিং পাওয়ারের ওপর, কেসিং ক্যাপাবিলিটির ওপর এটা নির্ভর করে আপনি কতটুকু সময়ে কতটুকু বিষয় আপনি আয়ত্ত করতে পারতেছেন, এটাই আসলে আপনাকে টার্গেট নিয়ে পড়তে হবে। এদিকে বইয়ে তো অনেক কিছুই থাকে, কিন্তু বইয়ের যে সবগুলোই পড়তে হবে এরকম না। এজন্য একটা ভালো মেন্টরের দরকার। বা এদিকে হ্যাঁ, কোন বিষয়গুলো পড়তে হবে, কোন বিষয়গুলো ছাড়তে হবে, এটা জানাটা খুব বড় জরুরি।
হ্যাঁ, এটা এটা আপনি বলেছেন। আমার কিন্তু আপনি এই মেন্টরের কথাটা বললেন, এটা এটা আমার খুব, এটা আমার কিন্তু একটা ভিডিও আছে অলরেডি, মেন্টর নিয়ে একটা ভিডিও আছে যে আমি আমি আমার অন্যান্য যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের সবাইকে বলি যে একজন মেন্টর কিন্তু দরকার, যার গাইডে যদি আপনি পড়াশোনা করি তাহলে মানে তার তত্ত্বাবধানে কিংবা সে কীভাবে পড়তো তাকে যদি আমি ফলো করি তাহলে কিন্তু চাকরি পাওয়াটা একটু ইজি হয়ে যায়, তাই না?
এদিকে জি জি হুম অবশ্যই। হুম হ্যাঁ, তা অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওকে,
আমাদের বইগুলো যেভাবে সাজানো আছে এখানে কিন্তু সব বিষয় আছে, কিন্তু আপনি কিন্তু সব বিষয়ে দুর্বল না।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আপনি যে বিষয়গুলোতে দুর্বল এটা আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে, প্লাস হচ্ছে মেন্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে আগাইতে হবে।
হ্যাঁ ধন্যবাদ।
ঠিক দেখুন,
আরও একটি বিষয় হচ্ছে যা জানতে চাই আপনার কাছে, যে আপনি যে এত দূর আসলেন, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে মানে চাকরি পাওয়া কিন্তু অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে অনেকেই হতাশ, যে আমার কমেন্টে, আমার ইউটিউব চ্যানেলের বিভিন্ন কমেন্ট সেকশনে অনেকেই আমার কমেন্ট করেন যে আমি তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমার কিচ্ছু হবে না মনে হচ্ছে।
হুম
ঠিক আছে, আপনি যে এত দূর আসলেন, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, নিঃসন্দেহে অবশ্যই মেধাবী, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাও নিঃসন্দেহে মেধাবী, কিন্তু সবাই মেধাবী, কিন্তু কিন্তু কেউ ইউটিলাইজ করে মানে পড়াশোনা করে, কেউ করে না, কিন্তু জাস্ট এটাই একটু পার্থক্য।
সব জায়গাতেই মেধাবী আছে। হুম করে না। জি জি জি।
এখন এই আপনার এত দূর আসার পেছনে, আপনার এই চাকরি পাওয়ার পর্যন্ত আপনার এই জার্নিতে আপনার অনুপ্রেরণা কে ছিল?
অনুপ্রেরণা তো ফ্যামিলি অবশ্যই, বাবা মার ওপরে অনুপ্রেরণা কেউ নেই এদিকে। তাছাড়া আমাদের কিছু বড় ভাই ছিল এদিকে, আর আমি একটা কোচিং সেন্টারের সঙ্গেও মানে কিছুদিন ছিলাম কোচিংয়ে পড়াশোনা করার জন্য, ওখান থেকেও কিছু অনুপ্রেরণা পেয়েছি।
জি
এবং আমার টার্গেটই ছিল কিছু একটা করতে হবে।
হ্যাঁ,
এই টার্গেট যদি যে কারো মাঝে থাকে সে কিছু একটা করতে পারবে।
ও ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেবার জন্য। আর আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা তো শুনলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেও কিন্তু ভালো কিছু করা সম্ভব। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
Thank you, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.